শিক্ষা আত্মবিশ্বাসের জন্ম দেয়, আত্মবিশ্বাস আশা জাগায়, আশা শান্তির জন্ম দেয়। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা class 10-এর সাঁতরা টেক্সট বইয়ের ধাতুবিদ্যা যে চ্যাপ্টারটি রয়েছে তার অনুশীলনীমূলক কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করে নেব। ওকে, আর আমাদের এই তোমাদের এই সেকেন্ড ইউনিটে যেসব চ্যাপ্টারগুলো এক্সাম হতে চলেছে তার মধ্যে প্রত্যেকটি চ্যাপ্টারের সলিউশন আমরা করে নিয়েছি, কেবলমাত্র এটিই বাকি ছিল, এটি আমরা আজকে কমপ্লিট করে নিচ্ছি। ওকে, আর আজকে আমাদের এই বিশেষ ক্লাসের মধ্যে যারা নতুন রয়েছে তাদের জন্য রুটিনটা একবার। class 10 মানে তোমাদের জন্য সোম, বুধ, শুক্র সকাল 7টাতে এবং Class 9 যেখানে মঙ্গল, বৃহস্পতি, শনি ঠিক সকাল 7টাতে ভৌতবিজ্ঞান বিষয়ের ওপর একটি করে ক্লাস পেয়ে যাবে। ওকে, আর ওই ক্লাসের মধ্যে যে পিডিএফটি ফাইনালি বের হয়ে থাকে সেটা যদি তোমাদের কারো প্রয়োজন হয়ে থাকে অবশ্যই এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একটি টেলিগ্রাম গ্রুপ পাবে, ওখানে তোমাদের জন্যই পিডিএফটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই গ্রুপটা করা হয়েছে। ওকে, তাহলে ওখান থেকে তোমরা পিডিএফটা নিয়ে নিতে পারো। তাহলে আজকে আমরা প্রথম কোশ্চেন শুরু করতে যাচ্ছি, যেখানে প্রথম বলেছে নিচের কোন ধাতু সংকরকে জিঙ্ক মানে ধাতু সংকরে জিঙ্ক বর্তমান রয়েছে, তাহলে সেটির সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্রোঞ্জ। ওকে, নেক্সট বলেছে লোহার আকরিক রেড হেমাটাইটের সংকেত কি? Fe2O3। পরবর্তী, ডুরালুমিনে কোনটি থাকে না? সেটি হচ্ছে নিকেল, Ni। Next, নিচের কোনটি জিঙ্কের আকরিক জিঙ্ক ব্লেন্ডের সংকেত? সেটি হয়ে যাবে ZnS। Next, নিচের কোনটি সালফাইডের আকরিক? সেটি হচ্ছে জিঙ্ক ব্লেন্ড। থার্মিট পদ্ধতিতে বিজারণ হিসাবে ব্যবহার হয়ে থাকে অ্যালুমিনিয়াম। পরবর্তী, তীব্র ইলেকট্রোপজিটিভ ধাতু নিষ্কাশনে ব্যবহৃত হয়ে থাকে তড়িৎ বিজারণ পদ্ধতি। ওকে, নেক্সট আটের প্রশ্ন, নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইটের সংকেত? সেটি হচ্ছে Al2O3।
9 বলছে ক্যালামাইন নিচের কোন ধাতুর আকরিক? তো সেটি হয়ে যাবে, আচ্ছা এক মিনিট, একটা ছোট ভুল করে গেলাম, যেটা আগের প্রশ্নটা রয়েছে যে Al2O3.2H2O। ওকে, নেক্সট ক্যালামাইনে হয়ে যাবে যে নিচের কোনটি ধাতুর আকরিক, সেটি হচ্ছে জিঙ্ক, Zn। Next পরবর্তী প্রশ্নতে যাচ্ছি, দুইয়ের দাগের প্রশ্নতে কি বলেছে একটু দেখে নিই। শূন্যস্থান পূরণে প্রথম বলেছে যে থার্মিট পদ্ধতিতে ব্যবহৃত Fe2O3 ও Al এর ওজনগত অনুপাত কত? সেটি হয়ে যাবে 3:1। ওকে, নেক্সট মরিচা পড়া হলো একটি ড্যাশ প্রক্রিয়া, সেটি জারণ বিজারণ বিক্রিয়া হয়ে যাবে। ওকে, জারণ বিজারণ বিক্রিয়া। ওকে, নেক্সট বলছে সোডিয়াম ক্যালসিয়াম ধাতুকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না, এটা হচ্ছে সত্য। নেক্সট, ইলেকট্রন হলো ম্যাগনেসিয়াম ও জিঙ্কের ধাতু সংকর, এটি হচ্ছে সত্য। নেক্সট পরবর্তীতে যাচ্ছি, তো এক কথায় উত্তর দাও, কি বলেছে একটু দেখে নিই। বলছে অ্যালুমিনিয়ামের একটি আকরিকের নাম ও সংকেত লেখো। তো অ্যালুমিনিয়ামের একটি আকরিকের নাম হচ্ছে বক্সাইট, বক্সাইট এবং তার সংকেত হয়ে থাকে Al2O3। ওকে, আচ্ছা এখানে Al2O3 করে দিয়েছিলাম, তো এটি ডট দুই অণু জল আসবে, 2H2O। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে গাঢ় কপার সালফেট দ্রবণে লোহার দণ্ড ডোবালে কোন ধাতুর অধঃক্ষিপ্ত হয়ে থাকে? সেটি হচ্ছে copper. Okay, copper Cu। Next, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত হয় এমন একটি ধাতুর নাম লেখো। তো এখানে সোডিয়াম হয়ে যাবে, এছাড়াও আরেকটি হয়ে থাকে যে পটাশিয়াম। নেক্সট, জলের মধ্যে কোন আয়নের উপস্থিতি মরচে ধরাকে ত্বরান্বিত করে? সেটি হচ্ছে Fe মানে লোহা। নেক্সট, তামার ওপর সবুজ বর্ণের যে আস্তরণ পড়ে সেটি কি? সেটি বেসিক কপার কার্বনেট, যার সংকেত হয়ে যাচ্ছে, এখানে যেহেতু সংকেতের কথা বলেনি, CuCO3 CuOH এর হোল টু। ওকে, এটি হচ্ছে ডট। নেক্সট পরবর্তী প্রশ্নের দিকে আমরা যাচ্ছি। তো এখানে ডান বাম বলেছে, এটা একটু আমরা দেখে নিই। প্রথমত এ বলছে কার্বন বিজারণ পদ্ধতিতে প্রস্তুত হয়ে থাকে জিঙ্ক। ওকে, নেক্সট থার্মিট পদ্ধতিতে উচ্চ উষ্ণতায় Fe2O3কে বিজারিত করে থাকে, যেটি অ্যালুমিনিয়াম Al। Next amalgam, যেটি হয়ে থাকবে Na per Hg। কাঁসাতে উপস্থিত থাকে যেটা টিন। নেক্সট বলেছে উপাদান উল্লেখ করে তামার একটি সংকর ধাতুর নাম ও ব্যবহার লেখো। তো এই যে তামা, তার সংকর ধাতু হয়ে যাবে কাঁসা এবং তার মধ্যে উপাদান থাকে Cu এবং Sn। তো SCU হচ্ছে কপার, এটা তো সবাই জানা, কিন্তু Sn এটা অনেকেরই জানা নেই, তো তার নিচে টিন ছোট্ট করে লিখে দিয়েছি। এছাড়া পিতল বা একে ব্রাশও বলা হয়ে থাকে, যাকে ইংলিশে ব্রাশ বলা হয়। আর হচ্ছে এর মধ্যে উপাদান হচ্ছে কপার এবং জিঙ্ক থাকে, যেখানে কি কি তৈরি হয় এগুলো দিয়ে সেটাও তুলে ধরেছি, যেহেতু আমাদের প্রশ্নের মধ্যে এখানে ওটি চাইনি। নেক্সট বলেছে আমালগাম কাকে বলে। এই যে আমালগাম, ধাতু সংকরের একটি উপাদান পারদ বা মার্কারি হলে তাকে আমালগাম বা পারদ সংকর বলা হয়ে থাকে। এই যে উদাহরণ এবং কিছু ব্যবহার দিয়েছি। নেক্সট অ্যালুমিনিয়ামের একটি সংকর ধাতুর নাম ও উদাহরণ দাও। এই যে অ্যালুমিনিয়ামের সংকর ধাতু ডুরালুমিন, ম্যাগনেসিয়াম হয়ে থাকে। এখানে একটির কথা বলেছে, আমি এখানে দুটি তুলে ধরেছি। বলেছে উদাহরণ দাও, তো বলছে ধাতু সংকরের আচ্ছা উদাহরণ হিসাবে এই যে তার মধ্যে কি কি উপাদান থাকে এবং কি কি কাজে লাগে তুলে ধরেছি। নেক্সট চারের দাগে বলছে জিঙ্ক বেন্ডকে জিঙ্কের খনিজ ও আকরিক দুই বলা হয় কেন? এই যে কেন বলা হয় সেটা দিয়েছি। এটা হচ্ছে খনিজ কাকে বলে এবং আকরিক কাকে বলে, এইটুকুই হচ্ছে প্রধানত মেন উত্তর। ওকে, নেক্সট পাঁচের প্রশ্নতে যাচ্ছি যে সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয় কেন? তো খুব সুন্দরভাবে অ্যান্সারটি রয়েছে।
নেক্সট পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি। এখানে বলছে থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপন্নের বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো। তো থার্মিট পদ্ধতিতে কাকে বলে দিয়েছি, এটা করার দরকার নেই। বলছে ফেরিক অক্সাইড থেকে মানে Fe2O3 থেকে ধাতব আয়রন মানে Fe উৎপন্নের বিক্রিয়াটি সমিত সমীকরণ দাও। এই যে সমিত সমীকরণ দেওয়া হয়েছে, তার সঙ্গে বলছে এর একটি প্রয়োগ লেখো। এই যে ব্যবহার, রেল লাইন, ট্রাম লাইন, বড় বড় মেশিনে এগুলো হচ্ছে ব্যবহার হয়ে থাকে। ওকে, নেক্সট, সংকেত সহ দস্তার একটি প্রধান আকরিকের নাম লেখো। তো সংকেত মানে দস্তা বলছে, দস্তা আমরা জিঙ্কেই দস্তা বলে থাকি। তো তার প্রধান আকরিক আমরা যে কোনো একটা আকরিক দিতে পারি, তো তার মধ্যে তোমাদের যেটা পছন্দ সেটা করো, সবই প্রধানের মধ্যেই পড়ে, তার সংকেতও দেওয়া রয়েছে পাশে। নেক্সট, জারণ বিজারণের ইলেকট্রনীয় সংজ্ঞা দাও। এই যে ইলেকট্রনের মতে জারণ বিজারণ, যে প্রক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে তাকে আমরা জারণ বলবো। তার মধ্যে একটা উদাহরণ দিয়েছি। আর যখন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করবে তখন আমরা তাকে বিজারণ বলে থাকব। পরবর্তী পাঁচে আচ্ছা সরি, সেটা হচ্ছে 8 ছিল, এটা হচ্ছে 9। বলছে থার্মিট পদ্ধতি কাকে বলে। এই যে থার্মিট পদ্ধতি কাকে বলে তার সঙ্গে যেমন দিয়ে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে। নেক্সট, অ্যালুমিনিয়ামের পাতে মোড়া আচার বা চাটনি খাওয়া উচিত নয় কেন? এই যে কেন উচিত নয় সেটা খুব সুন্দর দিয়ে দিয়েছি। নেক্সট 11-তে বলছে MSO4, M হচ্ছে একটি ধাতু, যে কোনো ধাতু নিতে পারো। তো ওর সঙ্গে জলীয় দ্রবণকে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কি বিক্রিয়া হয় তা লেখো। তো বলছে এখানে বিক্রিয়াটি জারণ না বিজারণ, বিক্রিয়া যুক্তিসহ লেখো। তো প্রথমটি হয়ে যাবে ক্যাথোডে কি বিক্রিয়া হয়ে থাকে। এই যে বিক্রিয়াটি দেখো CuSO4 তার সঙ্গে M দেওয়া ছিল, তো M এর পরিবর্তে আমরা Cu ধরেছি, Cu মানে কপার একটি ধাতু, তো ওটি ধরে বিক্রিয়াটি করে দেওয়া হয়েছে। বিক্রিয়ার কথা প্রথমত অ্যান্সার কমপ্লিট। নেক্সট ওরই সঙ্গে আরও একটি যেটি বলেছে যে জারণ না বিজারণ, এটি হচ্ছে এক প্রকারের বিজারণ। ওকে, এবার বিজারণ হিসাবে যুক্তি দাও, যুক্তিটা কিভাবে দেবে তখন পুরোটা দিয়ে দিবে। ওকে, উত্তরটা এক জায়গার মধ্যে গচ্ছিত রয়েছে, তোমাদের একটু ভেঙে ভেঙে লিখতে হচ্ছে। নেক্সট পরবর্তীতে যাচ্ছি, ক্যাথোডীয় সংরক্ষণ বলতে কি বোঝো? তো এই যে ক্যাথোডীয় সংরক্ষণ কাকে বলে দেওয়া হয়েছে।
নেক্সট পরবর্তী প্রশ্ন যে খনিজ মল বলতে কি বোঝো? এই যে আকরিকের মধ্যে মূল ধাতব পদার্থের সঙ্গে মিশ্রিত অপ্রয়োজনীয় পদার্থ বা অশুদ্ধিগুলিকে খনিজ মল বলা হয়ে থাকে, তার সঙ্গে উদাহরণ দিয়েছি। নেক্সট বলছে সমুদ্রগামী লোহার তৈরি জাহাজে তাড়াতাড়ি মরচে পড়ে কেন? তো মরিচা ধরার জন্য কি কি দেওয়া থাকে সেটি দিয়ে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এই যে তাই সমুদ্রগামী জাহাজের ক্ষেত্রে বা সমুদ্রের জলের নিচে পাইপ লাইনের ক্ষেত্রে এটি একটি বিরাট সমস্যা, মানে মরিচা পড়াটা খুব তাড়াতাড়ি চলে আসে। তো পরবর্তী প্রশ্নতে বলেছে CuSO4 এর জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কি হয়? তো জিঙ্কের টুকরো যোগ করলে লাল রঙের কপার রূপে দ্রবণে অধঃক্ষিপ্ত হবে। বলছে ইলেকট্রনীয় তথ্যের সাহায্যে দেখাও যে এটি একটি জারণ না বিজারণ প্রক্রিয়া। তো পুরোটাই আবারও করে দিবে। ওকে, নেক্সট 16তে জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায়? এই যে ZnO zinc oxide থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া গিয়েছে। তার সঙ্গে বলেছে বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ লেখো। তো প্রথম অ্যান্সারটির জন্য ঠিক ওইখান থেকে এই পর্যন্ত করে দিও। নেক্সট বিক্রিয়ার কথা বলেছে, বিক্রিয়া বলে শেষে পয়েন্ট দেওয়া রয়েছে, ওটা তুলে দিও। পরবর্তী প্রশ্নতে গেলাম 17তে বলছে লোহায় মরিচা পড়া প্রতিরোধের দুটি উপায় লেখো। তো দুটি উপায় বলেছে, এখানে তিনটি উপায় তুলে ধরেছি। নেক্সট 18তে বলছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশনে নিচের বিক্রিয়াটি কোন তড়িৎদ্বারে ঘটে থাকে? তো ওটি ক্যাথোডে ঘটে থাকে। আচ্ছা, এখানে নিচের বিক্রিয়াটি বলতে একটু কানেকশান করে দেই, যেখানে এম যার মাথার ওপরে এন প্লাস, তার সঙ্গে এন ই, নেক্সট উভমুখী বিক্রিয়া হয়েছে, এম নির্গত হয়েছে। তাহলে এই বিক্রিয়াটি হচ্ছে ক্যাথোডের মধ্যে ঘটে থাকে। বলছে বিক্রিয়াটি জারণ না বিজারণ? বিক্রিয়াটি হচ্ছে বিজারণ বিক্রিয়া। যুক্তিসহ উদাহরণের কথা বলেছে, এই যে এখানে তিনটি লাইন খুব সুন্দরভাবে তুলে দিতে হবে। এই যে ক্যাথোডে ধাতু নিষ্কাশন হলো বিজারণ বিক্রিয়া। পরবর্তীতে চারের দাগে বলছে, একের দাগে চারের 1 মানে LAQ টাইপের প্রশ্নতে বলছে লোহায় মরচে নিবারণের উপায়গুলো লেখো। এটা আমরা আগেই একবার দেখে এসেছি যে 1 2 3 তিনটি অপশান মানে তিনটি পয়েন্ট করে দিও।
নেক্সট পরবর্তীতে যাচ্ছি, দুইয়ে বলছে মানব স্বাস্থ্যে অ্যালুমিনিয়াম, জিঙ্ক ও কপারের বিভিন্ন যৌগের ক্ষতিকারকের প্রভাব আলোচনা করো। তো এখানে খুব সুন্দর অ্যান্সারটি দেওয়া হয়েছে। যাই হোক, এটা একটু LAQ টাইপের প্রশ্ন, একটু তো লেন্দি হবেই। নেক্সট তিনের দাগে বলছে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়াম মানে Al ধাতু নিষ্কাশনের জন্য যে গলিত মিশ্রণের তড়িৎ বিশ্লেষণ করা হয় তাকে বিশুদ্ধ অ্যালুমিনা ছাড়া আর কি কি থাকতে পারে? তো তার মধ্যে এখানেই আমরা একটু তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কায়োলাইট, ওকে, কায়োলাইট। নেক্সট থাকে ফ্লোস্পার, এটা হচ্ছে লোহা, এক মিনিট একটু ক্লিয়ার করে দিই, ফ্লোস্পার এবং আচ্ছা আর কিছুই নয়। এরপরে বলছে এই তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড না অ্যানোড বিক্রিয়া, অ্যানোড হিসাবে বলছে এই তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড হিসাবে কি কি ব্যবহৃত হয়? তো ক্যাথোডের মধ্যে কার্বনের পুরুস্তর, কার্বনের পুরুস্তর এবং নেক্সট অ্যানোডে গ্রাফাইটের দণ্ড, গ্রাফাইটের দণ্ড। ওকে, তাহলে আজকের ক্লাস আমাদের যতটুকু ছিল ততটাই কমপ্লিট করলাম আমরা। হয়তো একটু ক্লাসটা শর্ট হয়েছে, তো যেমন প্রশ্ন ছিল বা যেমন আমরা বিষয় নিয়ে শুরু করেছি সেটা আমরা শেষ করলাম। এখন আমরা মোটামুটি তোমাদের সেকেন্ড ইউনিটের জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের অনুশীলনীমূলক কোশ্চেন আলোচনা করে দিয়েছি সাঁতরা এবং অভিনব টেক্সট বইয়ের। এছাড়াও আমরা রায়মার্টিনের যে সেকেন্ড ইউনিটের স্কুল এবং পর্যায়মূলক প্রশ্ন প্রত্যেকটা কমপ্লিট করে ফেলেছি। এরপরেও আমার কাছে একটা এক্সট্রা বই রয়েছে তোমাদের প্র্যাকটিসের জন্য, শিওর শট বইটির নাম। আমরা এই শিওর শট বইয়ের মধ্যে সেকেন্ড ইউনিটের জন্য তোমাদের ঠিক প্রশ্ন বিচিত্রারই মতো কয়েকটা স্কুল দেওয়া রয়েছে। তোমাদের পরীক্ষার আগে পর্যন্ত যতগুলো স্কুল করা সম্ভব হয় আমরা সবগুলো করা চেষ্টা করব, যতটা হয় ততটাই হবে। তারপর থেকে আমরা তৃতীয় পরীক্ষার জন্য প্রস্তুতি নেব। ওকে, আর ক্লাস হবার টাইমটা তো তোমাদের বলেই দিয়েছি, ক্লাস রুটিন অনুসারেই তোমাদের হয়ে থাকবে।
আর প্রথমত ক্লাসের প্রথমেই শুরুতেই বলেছি যে পিডিএফটি কোথা থেকে পাবে, তো নিয়ে নিও ওখান থেকে। আর তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তাহলে এখানে তোমাদের সবাইকে thank you বলে ক্লাসটি এখানেই রাখছি।